ঝুলন। আমি পরাণের সাথে খেলিব আজিকে মরণ খেলা, নিশীথ বেলা, সঘন বরষা, গগন আধার, হেরো বারিধারে কাঁদে চারিধার, ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাসাই ভেলা, বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা, রাত্রিবেলা। ওগো পবনে গগনে সাগরে আজিকে কি কল্লোল, দেদোলে দোল, পশ্চাতে হতে হাহা করে হাসি, মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি, যেন এ লক্ষ যক্ষ শিশুর অট্টরোল, আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোল, দেদোলে দোল। আজি জাগিয়া উঠিয়া পরাণে আমার বসিয়া আছে বুকেরও কাছে, থাকিয়া থাকিয়া উঠিছে কাঁপিয়া, ধরিছে আমার বক্ষ চাপিয়া, নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে। ত্রাসে উল্লাসে পরাণে আমার বেকুলিয়া আছে বুকেরও কাছে। হায়, এত কাল আমি রেখেছিনু তারে যতন ভরে শয়ন পরে। ব্যথা পাছে লাগে, দুঃখ পাছে জাগে, নিশিদিন তাই বহু অনুরাগে বাসর শয়ন করেছি রচন কুসুম থরে। দুয়ারে রুধিয়া রেখেছিনু তারে গোপন ঘরে যতন ভরে। কত সোহাগ করেছি চুম্বন করি নয়ন পাতে, স্নেহের সাথে শুনাইছি তারে মাথা রাখি পাশে, কত প্রিয় নাম মৃদু মধু ভাসে, গুঞ্জর তান করিয়াছি গান জ্যোৎস্না রাতে। যা কিছু মধুর দিয়েছিনু তার দুখানি হাতে স্নেহের সাথে। শেষে সুখের শয়নে শ্রান্ত পরাণ আলস রসে আবেশ বশে, পরশ করিলে জাগে না সে আর, কুসুমের হার লাগে গুরু ভার। ঘুমে জাগরণে মিশি একাকার নিশি দিবসে, বেদনাবিহীন অসার বিরাগ মরমে পশে আবেশ বসে। ঢালি মধুরে মধুর বধুরে আমার হারাই বুঝি, পাইনে খুঁজি, বাসরের দীপ নিবে নিবে আসে, বেকুল নয়নে হেরি চারিপাশে। শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি, অতল স্বপ্ন সাগরে ডুবিয়া মরি যে ঝুঁজি, কাহারে খুঁজি। তাই ভেবেছি আজকে খেলিতে হইবে নতুন খেলা, রাত্রিবেলা মরণে দোলায় ধরি রশি গাছি, বসিব দুজনে বড় কাছাকাছি, ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা, আমাতে প্রাণেতে খেলিব দুজনে ঝুলন খেলা, নিশীথ বেলা। দে দোলে দোল, দে দোলে দোল, এ মহাসাগরে তোফানে তো।